মাতৃত্বকালীন ভাতার আবেদন আপনারা যারা করতে চান কি নিয়মে করতে হবে এবং হচ্ছে এটার প্রসেসটা কি, কি কি কাগজপত্র লাগবে, সবকিছু হচ্ছে আজকের ভিডিওতে থাকবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা মাতৃত্বকালীন ভাতার জন্য আবেদন করবেন, গভর্নমেন্ট থেকে যেই মাতৃত্বকালীন অর্থাৎ গর্ভকালীন মায়েদের জন্য যে ভাতাটা দেওয়া হয় সেটা হচ্ছে প্রসেসটা আজকে আপনাদেরকে বলে দেব। এই সম্পূর্ণ প্রসেসটা ফলো করলে আপনারা হচ্ছে এই ভাতার আওতাভুক্ত হতে পারবেন এবং হচ্ছে আপনারা কোথায় জমা দিতে হবে, কি কি কাগজপত্র, পুরো সবকিছু ডিটেলসে থাকছে আমাদের এই ভিডিওতে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা হচ্ছে চলে আসছি মাতৃত্বকালীন ভাতার ভাতা পাওয়ার জন্য কিছু শর্ত প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াগুলো কি কি এবং হচ্ছে কি কি পেপারস আপনাদের জোগাড় করতে হবে, যে যে পেপারসগুলো দিয়ে আপনারা সঠিকভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে সেটাও জানিয়ে দিচ্ছি। তো গর্ভকালীন ভাতার আবেদন করার জন্য প্রথমেই আপনাকে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনি যে মাতৃত্ব বরণ করেছেন, অর্থাৎ আপনি যে গর্ভধারণ করেছেন সেটার একটা প্রমাণপত্র লাগবে এবং হচ্ছে সেটার সরকারি সার্টিফিকেট হতে পারে অথবা ডাক্তারি সার্টিফিকেট হতে পারে অথবা অন্য কিছু হইতে পারে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে সবচেয়ে জরুরি যে পেপারসটা লাগবে সেটা হচ্ছে গর্ভধারণের যে কার্ড, অর্থাৎ টিকা কার্ডও আপনারা বলতে পারেন। এটার মধ্যে হচ্ছে অনেকগুলো তথ্য আছে এবং হচ্ছে এটা আপনাদেরকে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বইটা, অর্থাৎ এই বইটার মধ্যে হচ্ছে আপনারা এই সকল তথ্যগুলো পেয়ে যাবেন। এবং এই বইটা সহ আপনার যিনি গর্ভধারণ করেছেন তার হচ্ছে আইডি কার্ড আর হচ্ছে ওনার হাজবেন্ডের আইডি কার্ড লাগবে। তো এটা আসলে প্রসেসটা কি, প্রসেসটা হচ্ছে কারা কারা এই ভাতাগুলো পাবেন, এটা হচ্ছে দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারে হতে হবে, একসঙ্গে অন্য কোনো সরকারি ভাতা, বিধবা অবলিক বয়স্ক অবলিক প্রতিবন্ধী ও ইত্যাদি যে কোনো সরকারি ভাতা পাচ্ছেন এমন কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। এমন কেউ আবেদন করতে হবে যারা এই মুহূর্তে সরকারি কোনো ভাতা পাচ্ছেন না, পূর্বে পেয়েছেন বা ভবিষ্যতে পাবেন এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে বর্তমানে যদি আপনি ভাতা পেয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি এই ভাতার আবেদন করা থেকে দূরে থাকবেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে কেবল একজন মা ভাতা পাবেন, অর্থাৎ একটি পরিবার একজনই পাবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সাধারণত প্রথম ও দ্বিতীয় সন্তানের জন্য দেওয়া হয়। তো এটি হচ্ছে যারা এই ভাতার আওতাভুক্ত হতে চান আপনারা কিন্তু প্রথম এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এই ভাতার আওতাভুক্ত হতে পারেন, এছাড়া কিন্তু সুযোগ নেই। তো এরপরে হচ্ছে আপনাদেরকে যেটা করবো সেটা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র, অ্যাপ্লিকেশন প্রসেস, আবেদন প্রসেসটা আমরা একেবারে শেষে বলে দিচ্ছি। তার আগে হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নাম্বার। তো আপনাদেরকে বলবো আপনারা যে টিকা কার্ডটার কথা আমরা বললাম, যেটা আমরা একটু আগে দেখিয়ে দিলাম, সেটা আপনারা কোথায় পাবেন? আপনাদের ইউনিয়ন ক্লিনিক, ইউনিয়ন ক্লিনিক থেকে আপনারা এই কার্ডটা নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা আপনাদের ওয়ার্ড বা আপনাদের ইউনিয়নের অন্যান্য জায়গায় যদি ক্লিনিক থাকে, সরকারি ক্লিনিক, সেই ক্লিনিক থেকেও আপনারা নিতে পারবেন। তবে এটা হচ্ছে ম্যাক্সিমাম টাইম ওয়ার্ডগুলোতে পাওয়া যায় না, তবে হচ্ছে আপনারা যারা ইউনিয়ন ক্লিনিক থেকে নিতে চান সেখানে হচ্ছে খুব সহজে পাওয়া যায়, আর হচ্ছে সেখান থেকে আপনারা খুব সহজে নিতে পারবেন। তো এটা আবেদন প্রক্রিয়াটা হচ্ছে খুবই জটিল। এই আবেদন প্রক্রিয়াটা আপনি সরাসরি নিজে করতে পারবেন না। আবেদন প্রক্রিয়াটা হচ্ছে আপনি ইউনিয়ন পরিষদের মাধ্যমে করতে হবে। ইউনিয়ন পরিষদের যে উদ্যোক্তা তাদের কাছে ইউজার এবং পাসওয়ার্ড দেওয়া থাকে, তারা হচ্ছে সেখান থেকে আবেদনটা করতে পারে। তো সেক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে একটা ইউনিয়নে কোনো কোনো ইউনিয়নে দুই থেকে তিনটা অথবা পাঁচটা কার্ড ইস্যু করার মতো তাদের সক্ষমতা থাকে। তারা এক হাজার আবেদন করে রাখছে, এর মধ্যে দেখা যায় যে তিনটা চারটা পাঁচটা হবে, বাকিগুলো কিছুই হবে না। এজন্য হচ্ছে আপনারা যারা আবেদন করবেন অতিরিক্ত মাত্রায় হুমড়ি খেয়ে পড়েছেন, আপনারা কিন্তু একটু দূরে থাকবেন। কারণ হচ্ছে অতিরিক্ত মাত্রায় দেওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা ইউনিয়নে বাংলাদেশে চারটা থেকে পাঁচটা অথবা সর্বোচ্চ দশটা পর্যন্ত কোটা আছে। তো আমরা জানি স্থানকাল পাত্রভেদে হয়তো বা কিছুটা এদিক সেদিক হইতে পারে, কিন্তু সর্বোচ্চ পাঁচটা থেকে দশটা পর্যন্ত, এর উপরে কিন্তু না। তো আপনি আসলে ভাতার আওতাভুক্ত হইতে পারবেন কিনা বা আপনি ওইভাবে প্রসেসে যাইতে পারবেন কিনা সেটা হচ্ছে আপনার ব্যাপার। তো এই পেপারসগুলো জাস্ট আপনার টিকা কার্ড যেটা আমরা স্ক্রিনে দেখিয়ে দিলাম, এবং হচ্ছে আপনাকে জাস্ট এটা পূরণ করতে হবে ইউনিয়ন ক্লিনিক থেকে, সেটা হচ্ছে ওনারাই সব করে দিবে। এখানে আপনার কোনো খরচ নাই, বিন্দুমাত্র খরচ নাই। আপনি যদি খুশি হয়ে তাদেরকে কিছু টাকা দিতে চান দিতে পারেন, আর যদি না চান তাহলে অসুবিধা নেই। তো এখানে হচ্ছে জাস্ট ওনার হচ্ছে টিকা কার্ডটি লাগবে, আর হচ্ছে আইডি কার্ড লাগবে, আর হচ্ছে ওনার স্বামীর আইডি কার্ড লাগবে, এবং হচ্ছে একটি সচল নগদ মোবাইল নাম্বার লাগবে, যে মোবাইলে নগদ অ্যাকাউন্ট খোলা থাকবে। নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, কারণ হচ্ছে সরকারি সকল ভাতাগুলো নগদে দেওয়া হয় সাধারণত। আপনি যখন এই সব পেপারসগুলো নিয়ে জমা দিবেন, জমা দেওয়ার পরে হচ্ছে আপনার এই পেপারসগুলো ইউনিয়ন সচিব অথবা যিনি চেয়ারম্যানের দায়িত্ব আছেন বর্তমানে, প্রশাসক, বর্তমানে হচ্ছে চেয়ারম্যানের দায়িত্বে প্রশাসকরা আছেন, বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা, ওনারা হচ্ছে দায়িত্বগুলো পালন করছেন। তো ওই চেয়ারম্যানদের কাছ থেকে সুপারিশ নিতে হবে, এবং হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সুপারিশের পাশাপাশি আবেদনটাও করতে হবে। তো আবেদনটা ওনারা নিজেরাই করে দেবেন। সেক্ষেত্রে যদি পরিষদের বা সিটি কর্পোরেশনের কোনো খরচ থাকে সেটা হচ্ছে আপনাকে বহন করতে হবে, আর যদি না থাকে সেটা নিয়ে কোনো কথা নেই। তো এরপরে হচ্ছে আপনি এই আবেদনটা করবেন। আবেদনটা করার পরে হচ্ছে আপনার যদি আপনি তালিকাভুক্ত হন তাহলে হচ্ছে আপনার নাম চলে আসবে এবং হচ্ছে সেখান থেকে আপনি ভাতাটা পাবেন। এ হচ্ছে প্রসেস। তো আপনারা যারা আবেদন করবেন, অর্থাৎ মাতৃত্বকালীন ভাতার আবেদন করবেন, প্রথমে হচ্ছে আপনাকে টিকা কার্ড নিতে হবে, তারপর হচ্ছে আপনাদের দুজনের আইডি কার্ড, স্বামী এবং স্ত্রী দুজনের আইডি কার্ড। এরপর হচ্ছে এই আবেদনটি আপনাকে জমা দিতে হবে আপনার ইউনিয়ন অবলিক ওয়ার্ড কাউন্সিল অফিসে, এবং হচ্ছে আপনার একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার লাগবে। এই কয়টা প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে হচ্ছে আপনি মাতৃত্বকালীন ভাতার অধিভুক্ত হতে পারেন। এটা হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।